বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আমি শিপ্রা মজুমদার আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে দেখতে শুরু করো আজকে আমি তোমাদেরকে কি দেখাতে চলেছি। আজকে আমি পুঁটি মাছ দিয়ে একটা সুন্দর রেসিপি তোমাদেরকে তৈরি করে দেখাবো। পুঁটি মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আজকে আমি তোমাদেরকে পুঁটি মাছের তেল ঝাল করে দেখাবো। পেঁয়াজ দিয়ে যেরকম তেল ঝাল করা হয় সেরকম না, একটুখানি সবজি অ্যাড করে আমি আজকে রান্নাটা করব। দেখো আলু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, একটা বেগুনও এরকম করে কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে আমি কড়াই চাপিয়ে দিচ্ছি, কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। প্রায় 4 পলার মতন সর্ষের তেল দিলাম। এবারে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। এই সময় আঁচটা মিডিয়াম করে রাখতে হবে, কেননা খুব বেশি যেন আলুটাকে কড়া করে ভাজবো না। আমি এখানে হাফ চামচের কম লবণ দিলাম আর অল্প একটুখানি হলুদ দিলাম। লবণ আর হলুদ দিয়ে আমি আলুটাকে সুন্দর করে একটুখানি ভেজে নেব। ওপর নিচ নাড়িয়ে চাড়িয়ে সুন্দর করে আমি দেখো ভেজে নিচ্ছি। ঠিক এই রকম পর্যায় পর্যন্ত যখন ভাজা হয়ে গেল তখন আমি একটা থালার মধ্যে আলুগুলোকে নামিয়ে রাখলাম। এবার যে তেলটা বেঁচেছে তার মধ্যে আমি কেটে রাখা বেগুনগুলোকেও দিয়ে দিলাম। এবার খুন্তিতে করে ওপর নিচ নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে। বেগুনটাকেও আমি অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ দিয়ে ভেজে নেব। বেগুনটাকেও খুব বেশি ভাজবো না, মিডিয়াম যখন ভাজা হবে সেই পর্যায় পর্যন্ত আমি এটাকে ভেজে নেব। দেখো বেগুনটা বেশ এরকম হয়ে এসছে, এর বেশি ভাজার দরকার নেই। এই অবস্থায় আমি বেগুনগুলোকে থালার মধ্যে নামিয়ে নিলাম। আলু আর বেগুন আমার ভাজা হয়ে গেছে। এরপরে যে তেলটা বেঁচেছে তার মধ্যে আমি এবারে প্রথমে কিছুটা পুঁটি মাছ দেব। পুরো পুঁটি মাছটা একসাথে দিয়ে দিলে ভেঙে যাওয়ার চান্স থাকে, সেই জন্য আমি প্রথমে এইভাবে পুঁটি মাছটাকে ভেজে নেব। খুব কড়া করে ভাজবো না, আর কড়াইটাকে যেন খুব বেশি করে তাতিয়ে নেওয়া হয় তেলটাকে, তাহলে কিন্তু কড়াইয়ের গায়ে একদম পুঁটি মাছগুলো লেগে যাবে না। এরকম খুব সুন্দর ঝরঝরে করে তোমরা ভেজে নিতে পারবে। তোমরা লক্ষ্য করলে পুঁটি মাছগুলো কিন্তু এরকম করে খুব সুন্দর করে ভাজা হয়ে গেল, কড়াইয়ের মধ্যে কিন্তু একটুও লাগেনি। এবার যে তেলটা রইলো বাদবাকি পুঁটি মাছগুলো কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। এখানে প্রায় 300 গ্রামের মতন পুঁটি মাছ আছে। আঁচটা কিন্তু এই সময়টা খুব বেশি বাড়িয়ে দেইনি, আমি মাঝারি আঁচে কিন্তু মাছগুলোকে ভেজে নিচ্ছি। দেখো মাছগুলো ভাজা আমার কমপ্লিট হয়ে গেল। মাছগুলো এবারে আমি একটা থালার মধ্যে নামিয়ে নিলাম। এবার যে তেলটা ছিল তার মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিলাম। কালো জিরেটাকে কিন্তু খুব বেশি ভাজবো না, মিডিয়াম করে ভেজে নেবো। কালো জিরের যে একটা খুব সুন্দর গন্ধ থাকে, বেশি কড়া করে ভাজলে কিন্তু গন্ধটা চলে যায়। এরপরে কুচিয়ে রাখা পেঁয়াজ একটা নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এ ওপর নিচ ভালো করে ভেজে নেব। লক্ষ্য রাখতে হবে পেঁয়াজটা যেন খুব বেশি লালচে করে ভাজা না হয়। দেখো আমি এর মধ্যে দুটো লঙ্কা দিয়ে দিয়েছি, আর এই রকম পর্যায় পর্যন্ত আমি পেঁয়াজটাকে ভাজলাম। তারপরে এর মধ্যে টমেটো অ্যাড করে দিলাম। একটা টমেটো কুচো করে নিয়েছিলাম, সেটাকেও দিয়ে দিলাম। টমেটোটা যখন এইরকম পর্যায় হলো, তারপরে আমি নোটে শাকের ডাঁটা কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আমি আজকে তোমাদেরকে বলেছিলাম যে সবজি দিয়ে আজকে পুঁটি মাছের তেল ঝাল রান্না করে দেখাবো, তাই আমি এখানে নোটে শাকের ডাঁটা নিয়ে নিয়েছি। এইভাবে বন্ধুরা তোমরা একবার তৈরি করে খেয়েও দেখবে, তোমাদের ভীষণ ভালো লাগবে। দেখো টমেটোটা যখন গলে গেছে, তারপরে আমি অল্প একটুখানি জল দিয়েছিলাম। এবার মশলা দেবো তো সেই জন্য, যাতে মশলাগুলো পুড়ে না যায় সেই জন্য লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি 1 চামচ, 1.5 চামচ জিরের গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো, হলুদ আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো 1 চামচ দিয়ে দিলাম। এতে করে রঙটা কিন্তু ভীষণ সুন্দর হবে। আর জল দেওয়ার কারণ হলো যাতে না মশলাটা তলা ধরে যায়। মশলা কিন্তু বেশি তলা ধরে গেলে বা বেশি ভাজা হলে যে কোনো রান্নার টেস্ট কিন্তু খারাপ হয়ে যায়। এরপরে আমি আলুটাকে ছেড়ে দিলাম।
আলুটাকে ঠিক এইভাবে ভেজে নেব আর একটুখানি। এরপরে আমি গরম জল করে রেখেছিলাম, গরম জলটা দিয়ে দিলাম। পরিমাণ মতো গরম জল দিতে হবে, কেন আলুটা এখন একটু শক্ত আছে। আলুটা কিন্তু আমি একদম পরিপূর্ণ ভাজা করিনি, সেই জন্য আমি একটু গরম জলটা বেশি করে দিয়ে দিলাম। এবার একটা ঢাকনা দিয়ে রাখলাম। ঢাকনা দিয়ে রাখার জন্য তাড়াতাড়ি করে বেশ সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। আলুটা দেখো বেশ সুন্দর নরম হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, লাল আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, লাল সবুজ কাঁচা লঙ্কা একটুখানি চিড়ে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম পুঁটি মাছ ভাজাগুলো। একটু আগে থেকে পুঁটি মাছ ভাজাগুলো দিয়ে দিলে ঝোলটা পুরোটাই পুঁটি মাছের মধ্যে অ্যাবসর্ব করবে, সেই জন্য একটু আগে থেকেই পুঁটি মাছের ঝোলের মধ্যে পুঁটি মাছগুলো দিয়ে দিতে হবে। সব শেষে দিয়ে দিলাম বেগুন। বেগুনটা দিয়ে কিন্তু আর বেশিক্ষণ রান্না করব না, কেন বেগুনটা কিন্তু তাহলে একদম নরম হয়ে খেতে খারাপ লাগবে। এবার ওপর থেকে দিয়ে দিলাম ধনে পাতা। বন্ধুরা, তোমাদের যদি আজকের পুঁটি মাছের তেল ঝাল রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো অবশ্যই বেল বাটনটা অন করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। দেখো ঝোলটা ঠিক এই রকম পরিমাণটা যখন হবে তখন জানবো যে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আমি গ্যাসের নবটা অফ করে একটু আধা ঢাকা করে ঢাকনা দিয়ে রাখলাম কিছুক্ষণ। রান্নাটাকে দেখো কত সুন্দর দেখতে লাগছে। আমি একটা পাত্রে ঢেলে নিলাম। আজকের পুঁটি মাছের তেল ঝাল রেসিপি তোমাদের কেমন লাগলো তোমাদের সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে জানাবে, কেমন? তাহলে ফাইনাল লুকটা দেখে নাও কত সুন্দর দেখতে লাগছে। তাহলে বন্ধুরা আজকে আমি এই পর্যন্ত রাখি, অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে আবার দেখা হবে, কেমন? টাটা।